আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ট্রু ফলস not given নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই ট্রু ফলস not given এর ট্রিক্সগুলো একটু বলবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আসলে, কারণ ট্রু ফলস not given এর যত ট্রিক্স আছে এবং তার আমি কিছু ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তো এই ট্রিক্সগুলো যদি আপনারা ঠিকমতো অ্যাপ্লাই করতে পারেন তাহলে কখনোই ট্রু ফলস not given আপনাদের ভুল হবে না, সেটা একাডেমিক হোক বা জিটি হোক, যেটাই হোক না কেন, ট্রু ফলস not given ভুল কখনোই হবে না, জাস্ট আমার এই ট্রিক্সগুলো যদি একটু মেনটেন করেন। তো আজকের ভিডিওটা খুবই এক্সক্লুসিভ অ্যান্ড আশা করি ভিডিওটা আপনারা ফুলটা যদি দেখেন তাহলে আপনাদের আর কখনো ট্রু ফলস not given নিয়ে কোনো ভয় থাকবে না। ওকে, তো আর যদি আপনাদের কোনো কোশ্চেন্স থাকে আমার এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা আমাকে নক দিতে পারেন। তো যে কোনো প্রবলেম হলে আমি সেটা আপনাদেরকে সলভ করার চেষ্টা করব। ওকে, তাহলে চলে যাই হচ্ছে প্রথম টিপস। আমি ট্রু ফলস not given যখনই সলভ করবো আমি আগে দেখবো, আমরা জানি আসলে এটা কিন্তু প্যাসেজ ওয়ানে হয় বেসিক্যালি, অথবা অনেক সময় দেখা যায় এটা প্যাসেজ টু অ্যান্ড প্যাসেজ থ্রিতেও হয়। যখন এটা প্যাসেজ টু অথবা প্যাসেজ থ্রিতে হয় সেটা ট্রু ফলস not গিভেনটা ইয়েস নো not given এর যে রুলসগুলো আছে বা সেই যে ট্রিক্সগুলো আছে সেই ট্রিক্স অনুযায়ী আসলে সলভ করার দরকার হয়। কিন্তু সেটা যদি আমাদের প্যাসেজ ওয়ানে আসে তাহলে ট্রু ফলস not given আমি এখন যে ট্রিক্সগুলো দিব সেই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে মাত্র ফোর মিনিট বা ফাইভ মিনিটের মধ্যে আপনি সব কয়টা রাইট অ্যান্সার মানে করতে পারবেন। তো এখন তাহলে চলে যাই প্রথম টিপসটা কি। প্রথম টিপটা টিপটা হচ্ছে আমার যে কোশ্চেন্সটা থাকবে, যে প্যাসেজটা থাকবে, সেই প্যাসেজের টাইটেলটা আমি পড়বো এবং অ্যানালাইসিস করার চেষ্টা করবো আসলে সেই টাইটেলটা কি রিলেটেড আসছে। যেরকম এখানে বলতেছে আরবান ফার্মিং, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এইখানে আমার যে প্যাসেজটা আছে আসছে সেটা আরবান ফার্মিং বা শহরের কোনো একটা চাষাবাদ নিয়ে হবে। তো এরকম কোনো একটা জিনিসের হয়তো বা সায়েন্টিফিক ব্যাখ্যা থেকে শুরু করে আরো বিভিন্ন কিছু হয়তো বা এখানে তারা ডিসপ্লে করার একটা চেষ্টা করবে। তাহলে আমি চলে যাচ্ছি যে আমি কিন্তু প্যাসেজ কখনোই পড়বো না। তো আপনারা যদি আমার কথাটা বিলিভ না করেন বা আমার এই টেকনিকটাকে, এটা কিন্তু আসলে লিজের অফিসিয়াল যে টিপসটা আছে সেই টিপসের কথাই কিন্তু আমি বলতাছি। তো দুই নাম্বার যে কাজটা সেটা হচ্ছে আমি কি করব, প্যাসেজটা পড়বো না, না পড়ে আমি চলে যাব কোথায়, চলে যাব হচ্ছে কোশ্চেন্সে। আমি চলে যাব কোথায়, আমি চলে যাব হচ্ছে কোশ্চেন্সে। কোশ্চেন্সে গিয়ে আমি প্রথমে কি করব, দুই নাম্বার টিপসটা মাথায় রাখবেন সবাই, সেটা হচ্ছে কোশ্চেন্স আমি আগে দেখবো কোশ্চেন্সটা কত নাম্বার থেকে আসছে। ট্রু ফলস not given যদি প্যাসেজ ওয়ানের এক থেকে এক দুই তিন এরকম সিরিয়ালে যদি আসে তাহলে আমার এই টিপসটার কোনো দরকার নাই। কিন্তু সেটা যদি এইটা না হয়ে যদি সেটা আট বা নয় বা দশ, মানে এটা যদি এরকম হয় যে ছয় থেকে বা সাত থেকে বা আট থেকে আসছে, মানে এর আগে কোনো একটা কোশ্চেন্স যদি এর আগে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমার এই টিপস মানে আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন। তো সেটা হচ্ছে আমি দুইটা কোশ্চেন্স থেকে কিওয়ার্ড নিব। দুই নম্বর টিপসটা কি ছিল, দুইটা কোশ্চেন্স থেকে কিওয়ার্ড নিব। প্রথম যে কোশ্চেন্স আছে সেই কোশ্চেন থেকেও কিওয়ার্ড নিব, পরেরটা থেকেও কিওয়ার্ড নিব, এবং টোটাল কিওয়ার্ডের সংখ্যা হবে তিনের অধিক। কথাটা মাথায় রেখেন, টোটাল কিওয়ার্ডের সংখ্যা হবে তিনের অধিক। তাহলে এখান থেকে আমি কিওয়ার্ডগুলো একটু নেওয়ার চেষ্টা করি। সেটা কি, আমি এখান থেকে আয়রন ফার্মিংটাকে নিতে পারি, তারপরে এখানে আছে কি গ্রাউন্ডকে নিতে পারি, তারপরে এখানে আমরা নিতে পারি কি ইকুইপমেন্টকে নিতে পারি, তারপরে এখানে আছে হচ্ছে অ্যারোপনিক ফার্মিং একে নিতে পারি।
তো এখন প্রশ্ন হচ্ছে আমি চারটা কিওয়ার্ড অলরেডি কিন্তু নিয়ে ফেলছি, তো আমি এই কিওয়ার্ডগুলো কিভাবে নেব, কিওয়ার্ডের ক্লাসিফিকেশনটা আসলে কি, কিওয়ার্ডটা আসলে কি কিওয়ার্ড হতে পারে, এটা আমরা অনেকে বুঝি না। তো কিওয়ার্ডের তিনটা ক্লাসিফাইড আমি আপনাদেরকে করে দিব, এই তিনটার বাইরে কোনো কিওয়ার্ড নেওয়ার আসলে চেষ্টা করবেন না। আর যদি বাধ্য হয়ে না পান তাহলে আসলে আপনি কি করবেন সেটা আমি বলে দিব। প্রথম কাজ, যদি কোনো কোশ্চেন্সের মধ্যে আপনি কোনো নাম্বার পান, যে কোনো নাম্বার, এটা হইতে পারে মান্থ হইতে পারে, যে কোনো ধরনের যেটা আপনার নাম্বার দিয়ে ক্যালকুলেট করা যায় বা বোঝা যায়, এরকম কোনো কিছু যদি পান, যেরকম যেখানে টাইমের একটা সম্পর্ক আছে, এই নাম্বার অথবা টাইম, তো এইটা হচ্ছে আমাদের সব থেকে স্পেশাল কিওয়ার্ড এবং এই কিওয়ার্ডটাই সব থেকে তাড়াতাড়ি ফাইন্ড করা যায়। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে আমার সায়েন্টিফিক নেম। অনেক সায়েন্টিফিক নেম অনেকে থাকে, অনেক সায়েন্টিস্টের নাম থাকে অনেক সময়, আবার অনেক সায়েন্টিফিক বিভিন্ন জিনিসের নেম থাকে। তো এই সায়েন্টিফিক নেমগুলো যদি আমি কখনো পাই, সেটা হচ্ছে আমার সব থেকে স্পেশাল কিওয়ার্ডের মধ্যে এটা হচ্ছে দুই নম্বরে আছে। আরেকটা জিনিস হয়, বিভিন্ন কোটেশন যে মার্কগুলো থাকে, এখানেও দেখা যায় যে হচ্ছে ওর মধ্যে কিছু ফ্রেজ থাকে, তো এগুলো আমার খুবই স্পেশাল কিওয়ার্ড হয়ে থাকে। তো এবার আসি যে তিন নাম্বার যেটা, যেটা সব থেকে বেশি পরিমাণে কিওয়ার্ড হচ্ছে আমরা যেই কিওয়ার্ডগুলো আমরা ফেস করে থাকি, এইটা হচ্ছে নাউন। তো নাউনকে কিওয়ার্ড হিসেবে আপনি জাস্টিফাই করার আগে বা আসলে সিলেক্ট করার আগে দুইটা কথা মনে রাখবেন। একটা হচ্ছে কিওয়ার্ডের নাউনগুলো সবসময় হবে আনচেঞ্জেবল নাউন, মানে যেই নাউনগুলো হচ্ছে ধরেন আনরিপিটেবল, আমি যদি বলি যেই নাউনটা বারবার রিপিট হবে না, এই নাউনটাকে সবসময় নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু যদি এরকম হয় যে আপনার যেই নাউনটা মানে এরকম আপনার আনরিপিটেবল নাউন নাই, তাহলে আপনার বাধ্য হয়ে রিপিটেবল নাউনও নিতে হচ্ছে। তখন একটা কিওয়ার্ড কখনোই নেবেন না, মিনিমাম একটা কোশ্চেন থেকে দুইটা কিওয়ার্ড নেওয়া যাওয়ার চেষ্টা করবেন, কারণ একটা কিওয়ার্ড আপনার বারবার প্যাসেজের মধ্যে থাকতেই পারে, তো ওই কিওয়ার্ড দিয়ে আপনি লোকেট করতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারবেন না, সেই জন্যই আমি দুইটা কিওয়ার্ড নেওয়া যাওয়ার চেষ্টা করব। এবার আসেন তিন নাম্বার টিপস। আমি কি করব, আট নাম্বার থেকে যদি কোশ্চেন্স হয় তাহলে আমি দুইটা কোশ্চেন্স একসাথে, বা আট বা সাত নাম্বার থেকে যদি কোশ্চেন্স হয় তাহলে দুইটা কোশ্চেন্সের কিওয়ার্ড আমি একসাথে নিয়ে যাব, মিনিমাম তিনের অধিক কিওয়ার্ড নিয়ে আমি প্যাসেজে চলে যাব। তাহলে আমার কাজ হচ্ছে আমি প্যাসেজে চলে যাব এই কিওয়ার্ডগুলো নিয়ে, ঠিক আছে? ওকে, আমি ধরেন হচ্ছে এখানে প্যাসেজে চলে গেলাম কিওয়ার্ডগুলো নিয়ে, এবং আমি আরেকটা জিনিস এখানে মাথায় রাখবো যে কোশ্চেন্সটার আগে যদি গ্যাপ ফিল আসে, এটা প্যাসেজ ওয়ানে হয়, তাহলে আমি কি করবো, গ্যাপ ফিলটাকে সলভ করবো, দেন তারপর আমি ট্রু ফলস not given আসবো। সবার আগে ট্রু ফলস not গিভেনটা আমি সলভ করবো না যদি এটা দ্বিতীয় আইটেমে আসে। আর যদি সেটা এক নাম্বার থেকে শুরু হয় তাহলে ট্রু ফলস not গিভেনটাই আমি আগে করব, কারণ এক দুই তিন হলে ক্যামব্রিজ সবসময় সিকোয়েন্স মেনটেন করে প্যাসেজের প্রথম দিকে থাকবে। আর যদি সেটা এরকম হয় যে আমার এর আগে গ্যাপ ফিল ছিল, তো গ্যাপ ফিলের পরে আমার ট্রু ফলস not given আসছে, তাহলে গ্যাপ ফিলের পরেই ট্রু ফলস not গিভেনটা আমি প্যাসেজের মধ্যে পাবো। তো এইটা হচ্ছে আমার গেল টিপস নাম্বার থ্রি। এবার আসেন চার নাম্বার টিপস। চার নাম্বার টিপসটা হচ্ছে আইডেন্টিফাই ওয়ার্ড এবং আইডেন্টিফাই ফ্যাক্টরস। তো আইডেন্টিফাই ফ্যাক্টরসটা আসলে কি? তো অনেকেই অনেক কথা বলে, কিন্তু এটা আমি আসলে বলি এবং এইটাই সব থেকে স্পেশাল জিনিস যে এটা আসলে ট্রু হবে নাকি ফলস হবে নাকি not given হবে সেটা ক্লিয়ার করবে। যদি আইডেন্টিফাই ফ্যাক্টরটা আসলে কি, আইডেন্টিফাই ফ্যাক্টরটা হচ্ছে আমার এই সেন্টেন্স, ধরেন এখানে একটা সেন্টেন্স আছে, সেটা কি urban farming can take place above or below ground. তো এখানে অ্যাবভ ওয়ার বিলো এই শব্দটা আমার দিকে কিন্তু এই প্যাসেজটার পুরোটা আমি যদি জাস্ট আমি যদি এই সেন্টেন্সটাকে একটু পড়ি তাহলে আমি ক্লিয়ারলি বুঝতে পারবো যে এইখানে কি বুঝাইছে। তো এইখানে কোন জায়গাটার উপরে আসলে এই সেন্টেন্সটাকে মানে মানে কোন ফ্যাক্টরটার উপরে বা কোন ওয়ার্ডের উপরে এই সেন্টেন্সটা ডিপেন্ড করতেছে। তো এই সেন্টেন্সের ডিপেন্ডেবল যে ফ্যাক্টরটা বা ওয়ার্ডটা আছে সেটাই হচ্ছে আমার আইডেন্টিফাই ফ্যাক্টরস বা ওয়ার্ড। তো এইখানে আইডেন্টিফাই ওয়ার্ড হিসেবে আমরা যদি দেখি এই সেন্টেন্সটা দেখেন, urban farming can take place above or below, তার মানে এখানে অ্যাবভ আর বিলো এই শব্দটাই হচ্ছে আমাদের কি, আমাদের আইডেন্টিফাই ফ্যাক্টরস। আবার এখানে যদি আমি পড়ি some of the equipment used in aeroponic urban farming can be made by hand, তাহলে এখানে কি আসবে, হ্যান্ড শব্দটার উপরে কিন্তু আসলে জোর দেওয়া হচ্ছে। তো আমি ক্লিয়ারলি বুঝতে পারবো এই হ্যান্ডই হচ্ছে আমার মেইন কি, হ্যান্ডই হচ্ছে আমাদের মেইন আমার ফ্যাক্টর। তো এই যে আপনি যখন সেন্টেন্সটা পড়বেন সেই সেন্টেন্সের মধ্যে সব থেকে ভাইব আনা বা সব থেকে বেশি পরিমাণে ইম্পর্টেন্স দিচ্ছে যে ওয়ার্ডটার উপরে, তো আমি এটা কিন্তু পড়লেই বুঝতে পারি যে এই ওয়ার্ডটাই হচ্ছে আমার সব থেকে স্পেশাল ওয়ার্ড বা তো এইটাই হচ্ছে আমার আইডেন্টিফাই ফ্যাক্টরস। তো এখন আসি, যদি এটা বুঝতে অনেকেরই সমস্যা হয় তো তাদের জন্য আমি আইডেন্টিফাই ফ্যাক্টরস এর হচ্ছে পুরো একটা শিট রেডি করেছি এবং এটা আমি অলরেডি ইউটিউবের মধ্যে আপনার পোস্ট করে দিয়েছি। তো তারা আপনারা ওই শিটটা দেখে নেবেন, ওখানে সবগুলো ট্রিক্স হচ্ছে আমি ট্রু ফলস not গিভেনে দিয়ে দিয়েছি এবং কোনটা কোনটা আইডেন্টিফাই ফ্যাক্টরস হবে সেটা আমি সেখানে দিয়ে দিয়েছি। তো আপনারা সেই আইডেন্টিফাই ফ্যাক্টরস গুলো ওখান থেকে দেখে নেবেন, তাহলে আশা করি আর আইডেন্টিফাই ফ্যাক্টরস গুলো নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না। তো ওইটা যদি আপনারা পড়ে নেন তাহলে আপনারা আইডেন্টিফাই ফ্যাক্টরস গুলো পেয়ে গেলেন। ওকে, এখানে দেখতে পাচ্ছি অ্যাবভ এন্ড বিলো আর হচ্ছে হ্যান্ড। তো এখন চলে যাব হচ্ছে আমি কি প্যাসেজে, দুইটা কোশ্চেন্স নিয়েছি, চলে যাবো প্যাসেজে। তো এই প্যাসেজটা যদি আমি দেখি এই পর্যন্ত আমার গ্যাপ ফিল আসছিল, তাহলে অ্যান্সারটা এখানে থাকবে না, অ্যান্সারটা হবে তারপর থেকে। এখান থেকে তাহলে পরে আমরা স্টার্ট করি। তো এখানে দেখা যাচ্ছে সয়েল ফ্রি মেথড, আমরা কিওয়ার্ড চারটা নিয়েছি, চারটা আমরা এখন খোঁজার চেষ্টা করতেছি। তো এখন আমরা একটু দেখি কিওয়ার্ড গুলো একটু ম্যাচ করতে পারি কিনা। অলরেডি আমরা কিন্তু সয়েল ফ্রি মেথড, এটা কিন্তু আরবান ফার্মিং এর সাথে একটু হলেও যায়, জাস্ট এটা প্যারাফ্রেজ করেছে, সিনোনিম ইউজ করেছে, তো ওটাকে আমরা রেখে দিলাম। এই দেখেন অলরেডি আরবান ফার্মিং আবার আমরা এখানে পাচ্ছি। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এরপরে হচ্ছে বাকি কিওয়ার্ড গুলো কোথায় আছে একটু দেখার চেষ্টা করি। ওকে, এখানে গ্রাউন্ড শব্দটা আমি পেয়েছি, ওখানে গ্রাউন্ড, এখানে আন্ডারগ্রাউন্ড এই শব্দটা আছে। তো এই যে ইকুইপমেন্টও পাচ্ছি, ইকুইপমেন্ট শব্দটাও পাচ্ছি, অ্যান্ড হচ্ছে আমরা ওকে অলরেডি আমরা পেয়ে গেছি। তো ইকুইপমেন্ট শব্দটাও কিন্তু আমরা পেয়েছি। আচ্ছা, তো এই যে আবার অ্যারোপনিক ফার্মিং এই শব্দটা পেয়েছি। তো অলরেডি আমরা চারটা কিওয়ার্ড কিন্তু ম্যাচ করে ফেলছি। তো একটা মজার বিষয় দেখা যাচ্ছে এইখানে দুইটা কিওয়ার্ড এক মানে মোটামুটি কাছাকাছি আছে এই দুইটা কিওয়ার্ড, এবং এই দুটো হচ্ছে আমাদের দুই নাম্বার কোশ্চেন্সের কিওয়ার্ড, ঠিক আছে। এবং এই দুইটা কিওয়ার্ড আমরা পাইছি, এই দুইটা কিওয়ার্ড হচ্ছে আমাদের এক নাম্বার কোশ্চেন্সের কিওয়ার্ড। তো এখন আমরা পড়া কি স্টার্ট করব হচ্ছে এক নাম্বার কোশ্চেন্সটা একটু পরে স্টার্ট করবো। তো এখানে কি বলছে একটু দেখার চেষ্টা করি। তো এখানে যদি আমি একটু পড়ি, এই দুইটা কিওয়ার্ড মিলায় যদি আমি ফুলটা পড়ি তাহলে দেখি কি আছে।
তো এখানে যেটা দেখা যাচ্ছে strawberries are being grown in, দেখেন ডিসইউজড শিপিং কন্টেনার্স। তো শিপিং কন্টেনার্স এর কথা বলছে, আর আমরা জানি শিপিং কন্টেনার্স গুলো উপরে, তো এটা উপরকে বুঝাইতেছে, সেটা স্ট্রবেরিজটা উপরে আছে শিপিং কন্টেনারের উপরে। তার এখানে কি বলছে মাশরুমস is underground corpus, তাহলে মাশরুম আছে কোথায়, নিচে আছে। আর এখানে রাখা হয়েছিল কি দেখেন তো, can take place above or below. দেখেন এই আইডেন্টিফাই ফ্যাক্টরসটাকে এখন আপনি প্রশ্ন করবেন, যদি এই আইডেন্টিফাই ফ্যাক্টরসটা আপনি প্রেজেন্ট পান, হুবহু যদি প্রেজেন্ট হয়, একশো পার্সেন্ট যদি প্রেজেন্ট হয় তাহলে সেটা হবে ট্রু। আর যদি আইডেন্টিফাই ফ্যাক্টরটা যদি অ্যাবসেন্ট থাকে তাহলে হবে not given. যদি আইডেন্টিফাই ওয়ার্ডটাকে কন্ট্রাডিক্ট করে, মানে এখানে বলা হয়েছে অ্যাবভ অ্যান্ড বিলো, সেটা যদি না বলে অন্য কিছু যদি বলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার সেটা হবে কন্ট্রাডিক্ট, মানে এটা হবে ফলস। ক্লিয়ার? তো এখন আমি দুই নাম্বারটাই যদি একটু দেখি, আমি অলরেডি তাহলে এটাই দেখলাম যে ওখানে উপর নিচে বলেছে, এখানে উপর নিচে বলেছে, তাহলে এটা হবে ট্রু। ঠিক আছে, এটা হবে আমাদের ট্রু। তো এখন আমি আসি দুই নাম্বারটায়, সেটা কি ইকুইপমেন্ট আছে অ্যান্ড অ্যারোপনিক ফার্মিং আছে। তো আমি এখন একটু দেখি ইকুইপমেন্ট অ্যান্ড অ্যারোপনিক ফার্মিং, এই লাইনটা আমি পাচ্ছি। তো এখানে যদি আমি দেখি ইকুইপমেন্ট নিয়ে, এখানে ইকুইপমেন্টের কথা নিয়ে বলছে, কিন্তু এখানে হ্যান্ডের কোনো কথাবার্তা বলছে কিনা, কারণ হ্যান্ড হচ্ছে আমাদের আইডেন্টিফাই ফ্যাক্টরস। যদি হ্যান্ডটা না হয়ে যদি সেটা লেগ অথবা যে কোনো মেশিনসের নাম বলে, তাহলে সেটা আমাদের কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে আমার কন্ট্রাডিক্ট, মানে এটা হয়ে যাবে ফলস। আর যদি হ্যান্ড রিলেটেড কোনো কথাই যদি এখানে প্রেজেন্ট না থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কি হবে, সেটা not given হবে। তো এখন আমি একটু দেখার চেষ্টা করি যে আসলে কি হয়। তো অলরেডি আমি এক লাইন পড়ে দেখি যে ওরকম রিলেটেড কোনো কিছু পাচ্ছি না। তো আমি কিন্তু এখান থেকে একটা জিনিস আমি কিন্তু মাথার মধ্যে চলে আসলো যে এটা আসলে not given হতে পারে। তো এটা কিন্তু হইতে পারে কি, এটা হচ্ছে not given হতে পারে, কিন্তু কথা হচ্ছে আমি কি একশো পার্সেন্ট এটা কনফার্ম করবো যে এটা not given? না, আমি কি করব, not given যদি পাই আমি নিচেরটার কিওয়ার্ডে চলে যাব। তো নিচেরটার কিওয়ার্ড কি, ইলেকট্রিসিটি। কারণ আমি এক লাইন শুধু পড়েছি, এক লাইন পড়ে আমি ডিসিশন নিতে পারি না যে এটা not given. আমি কখন হান্ড্রেড পার্সেন্ট শিওর ডিসিশন নেবো সেটা একটু দেখাচ্ছি। তো এখন আসি, এখানে হচ্ছে ইলেকট্রিসিটি পাচ্ছি অ্যান্ড হচ্ছে আদার টাইপ অফ ফার্মিং পেয়েছি, এই দুটা কিওয়ার্ড। এই দুটা কিওয়ার্ড এখন আমি লোকেট করবো যে কোথায় আছে। তো আমি এখানে যদি একটু দেখি যে নিচে, এই দেখেন নিচের লাইনে ইলেকট্রিসিটি শব্দটা আছে, তাহলে ইলেকট্রিসিটি শব্দটা যদি নিচের লাইনে আমি পাচ্ছি, তার মানে এইখানে আমি নিচের কোশ্চেন্সের কিওয়ার্ড পাচ্ছি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এইটুকের মধ্যেই হচ্ছে আমার থাকবে কি, আমার থাকবে দুই নাম্বার কোশ্চেন্সের, দুই নাম্বার কোশ্চেন্সের অ্যান্সারটা আমার এইটুকের মধ্যেই থাকবে। এখন আমি খুঁজবো এইটুকের মধ্যে, আবার খুঁজবো যে এইটুকের মধ্যে হ্যান্ড কি আছে কিনা। তো হ্যান্ড রিলেটেড কোনো কথা এখানে নাই, তাহলে আমি একশো পার্সেন্ট শিওর সেটা কি হবে, not given. এখন আমি একশো পার্সেন্ট শিওর কি এটা not given. Clear? এবার আসি, যদি কোনো কোশ্চেন্সের মধ্যে এরকম কম্প্যারিজন পান, সেগুলো সবসময় আইডেন্টিফাই ফ্যাক্টরস হয়। এই যে কম্প্যারিজন মোর, তারপরে হচ্ছে চিপার, তো এরকম, তারপর লঙ্গার, তারপর হচ্ছে হায়ার, তারপরে এরকম যে কোনো কম্প্যারিজন পান, সেই কম্প্যারিজনগুলো সবসময় আইডেন্টিফাই ফ্যাক্টরস হয়। তাহলে আমি এটা যদি একটু সলভ করি কি আসে দেখি, urban farming relies more on electricity than some other type of farming. তো এখানে অলরেডি কিওয়ার্ড নিয়েছি, এখন আমি দেখবো যে আসলেও কি বেশি কিনা। যদি এই বেশি থাকে তাহলে হবে ট্রু, যদি সেটা বেশি না হয়ে কম বলে তাহলে কন্ট্রাডিক্ট করবে, মানে ফলস। আর যদি সেইখানে কম্পেয়ার, মানে এখানে যদি কোনো কিছু ইলেকট্রিসিটির বেশি কম নিয়ে কোনো কথা না বলে তাহলে হবে not given. ওকে, তো এখন চলে যাচ্ছি আমি তো এই লাইনটা আমি একটু পড়ার চেষ্টা করি। দেখেন এখানে যেটা বলছে, দেখেন তো এখানে টাইনি শব্দ বলছে, টাইনি ফ্র্যাকশনস এখানে বলেছে, তার মানে এখানে কমের কথা বলেছে, ইলেকট্রিসিটি কমের কথা। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি ইলেকট্রিসিটি বেশির কথা বলছে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রাডিক্ট করেছে, তাহলে এটা হবে ফলস, ঠিক আছে, এটা হবে ফলস। ওকে, এই হচ্ছে আমাদের ট্রু ফলস not given, এভাবে আসলে সলভ করতে হয়। বাকি তিনটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক, আপনারা তিনটা করে আমাকে বলবেন, কমেন্টে জানাবেন যেই তিনটা কার কার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে ইনশাআল্লাহ ট্রু ফলস not গিভেনের।